আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু এভরিওয়ান, এবং আমার শুভাকাঙ্ক্ষী এবং যারা আমাকে ফলো করেন সবাইকে arb7 moto ভিউসে স্বাগতম।
How are you, আপা কাবার, কেমন আছেন সবাই? আজকে কোরবানির আগের দিন আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানের mini shopping mall. Mini shopping mall না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে সকল রকম প্রোডাক্ট পাওয়া যায়। ইন্দোনেশিয়ানরা এটা খুবই পছন্দ করে। আমার এই রাস্তাটা আমার খুব পছন্দের একটা জায়গা। তা আমি আপনাদেরকে দেখাবো যে এদেশের এই ধরনের যে শপিং, যে নিত্য প্রয়োজনীয় যে যে প্রোডাক্টগুলা কিনতে হয়, এগুলোর নাম হচ্ছে স্বপ্ন, সরি, ও বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ, বুঝলে, মাঝে মধ্যে বাচ্চাকে নিয়ে সামনে দিয়ে আসলে যাই তো, মানে সে আমার দিকে তাকায় থাকে, ডাকা নামা চালাইতে একটু সমস্যা হয় আর কি। তা এই ধরনের দোকানের বাংলাদেশের একটু স্বপ্ন আছে, এখানে এই ধরনের দোকান হচ্ছে, নাম হচ্ছে আলফা মার্ট। প্রত্যেকটা সিটিতে এটার শাখা আছে। আর হচ্ছে ইন্দো মার্ট। তা আমি যাচ্ছি আলফা মার্টে। তা আমার ওয়াইফের, হ্যাঁ বাবা, আমার ওয়াইফের বোনের ছেলে আর কি কিনবে জুস টাইপ আর কি ঈদের। তার আম্মু রোজা রাখছে, আবার আমরাও রোজা রাখছি। যদিও আমি কিনবো না, সে কিনবে। তা আমি আপনাদেরকে দেখাবো এই আর কি। তা আজকে মেন উদ্দেশ্য ছিল আর কি আপনাদের এদিকে যে গরু ছাগল কিনা হয়েছে অলরেডি। মসজিদ নর্মালি এখানে কোরবানিগুলো দিলে মসজিদে তারা দিয়ে দেয়, মসজিদ থেকেই সব কিছুই সামাজিকভাবে বন্টন করা হয়। তো এই ডাইন পাশে বাম পাশে এখানে গরু আছে। তো এটা আসলে প্ল্যান ছিল, কিন্তু সন্ধ্যা হওয়াতে এখন আর সময় নাই। যদি দেখা সে সুযোগ পাই এটা নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। তা আমি আজকে যাচ্ছি আলফা মার্টে, সেটা দেখাবো। এই সুন্দর একটা গেট, এটি প্রত্যেকটা সিটিতে ঢুকতে হলে বড় বড় গেট আছে। এই আমরা আলফা মার্টে চলে আসছি।
ওকে, আমি চলে আসছি, আমি জানি না, হ্যাঁ আপনাকে দেখাবো এখানে তারা কি কি কেনাকাটা করে। আল্লাহ বাবা, মা পার কি যেখানে যায় আসলে বাচ্চাকে না নিয়ে নিয়ে গেলে কান্দাকাটি করে। ঈদের আগের দিন চিন্তা করছি তাদের গরু দেখাবো, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, একটু ঝামেলার মধ্যে ছিলাম। এটা হচ্ছে দোকান, সব কিছু পাওয়া যায়, চিপস, এখানে হচ্ছে আইসক্রিম। হ্যাঁ হ্যাঁ বাবা, Tunggu tunggu tunggu, saya ice cream কিনতে চাই কিন্তু আসলে টাকা নিয়ে আসিনি। হ্যাঁ হ্যাঁ, tunggu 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 tunggu, susu susu, oke oke oke, tunggu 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 tunggu, মানে অপেক্ষা করা আর কি।
Tuh.
হ্যাঁ ওই যে di sini kamu mau apa di? হ্যাঁ ini tunggu tunggu tunggu। আচ্ছা, সে কিনুক, বাচ্চা আসলে এটা কিনতে চায়, অনেক আসলে টাকাও নিয়ে আসি নাই, যে আমি বাইরে চলে যাই, এটা দেখাইলাম আপনাদেরকে। আর ওখানে যে ক্যাশ কাউন্টার, সে কি সুদা
Dinda.
ওকে saya di luar, ওকে। অনেক সিরিয়াল, বেশিক্ষণ থাকলে বাচ্চা এটা কিনতে চাইবো ওটা কিনতে চাইবো, এই আর কি। এটার পিছনে হচ্ছে পাহাড়, আমার সামনে যেটা দেখতেছেন পিছনে পাহাড়। ও উপরে রকেট যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না? একটু হাঁটে হেঁটে তারা আসুক, আমি হাঁটে হেঁটে একটু দেখাই আপনাদেরকে। এই যে রাস্তা, এখানে পাহাড়, তো এটা হচ্ছে পুরাটাই আলফা মার্টের দোকান। এখানে মার্কেট এই ধরনের ইয়েগুলো হচ্ছে বড় বড় দোকান হয় আর কি, নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। আর পাশাপাশি আপনি এখানে বসেও আইসক্রিম, কফি, চা সব কিছু খাইতে পারবেন, সব কিছু ব্যবস্থা আছে এখানে। তো এখানে অনেকগুলো দোকান বিক্রি হয়, পাশাপাশি দামও কিন্তু তুলনামূলক বাংলাদেশ তুলনায় কম। এখানে দোকান কিনে ব্যবসা করতে পারলে প্রফিটও ভালো একটু করা যায় এই আর কি। আজকে এ পর্যন্তই। আর আমি যাওয়ার সময় রাস্তার একটু অংশ দেখাবো এই আর কি। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ,
Ini gelap. Sapi.
ওই দিছিনি।
Ya, sapi. Sapi. Sapi.
Sapi mau melihat?
Ya, sebentar. Ini pecah.
Boleh boleh, itu di sana. Kanan kanan, iya kiri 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 ya. Bisa?
Sebentar, sebentar.
Time short, azan, maghrib azan.
Sebentar, sebentar.
Sebentar itu kamu jam berapa?
Pulang, pulang, kita pulang.
Waktu very
Kita malam, malam.
malam tidak bisa, tidak
Bisa.
nah malam tidak, saya tidak mau. Tunggu saya. Sudah. <laughs> Oh, oke, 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 kamu. Oke, kamu. Hei. Aduh, oke. এটা আমার এলাকার মধ্যে থাকে, কথা কথা বললাম।
Ya.
Tunggu, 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 tunggu. Saya juga tunggu, tunggu, tunggu.
Aku naik dulu.
Tunggu.
Telat dah. Belum azan. Lagi lama.
Waktu dekat.
Oh, tapi dah telat.
হ্যাঁ, maghrib time, maghrib waktu sudah.
Pecah.
তো বাচ্চারা আসলে চাইতেছে যে আসলে গরু দেখার জন্য আর কি। গতবার দেখছিলাম, টাইম কম আসলে, রোজা রাখছি আজকে, খুবই টায়ার্ড। তো আমি বললাম যে অনেক একটু রাগ করে রয়েছে আর কি। দেখি তো সুযোগ পাই যাবো আর কি। ফলমান দেওয়ার কান্দাকাটি করে, বাচ্চারাও আসলে দেখানো দরকার এই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা তেমন কিছুই না এই আর কি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।